ভাবি,
হ্যাঁ,
আচ্ছা এত সকালবেলা তুমি পিপার গাছে নিচে কি করো?
আরে ওই যে রাইতে আছে না, তোমার ভাই তো মনে করো যে রাইতে বেশি বেশি থাকছে, এই কারণে শরীরটা দুর্বল হয়েছে।
হুম,
এই জন্য চিন্তা করলাম কি, এই গাছের পাকা পেঁপে যদি পাইরা খাই তাহলে ভালো।
ও এই জন্যে। এই
হ্যাঁ, এই জন্য পেঁপে দেখতাছি, তা একটা দেহি আছে কিন্তু পারতে পারতেছি না।
আর আরে ভাই যেটা করে সেটা তো মনে করো যে শরীর দুর্বল করে না, তো শরীর তো সবল হয়ে যাবে।
আরে যদি এক লগে তিনবার চারবার থাকে তাহলে শরীরটা দুর্বল হয় না?
কয়বার?
তিনবার চারবার।
এই জন্য তুমি রাত্রে কান্দো বেশি না ভাবি?
হ্যাঁ, এই জন্য। আচ্ছা তুমি দাও করতে।
আমি কালকে রাত্রে তোমার জানলার পাশ দিয়ে আমি যাওয়ানোর সময় দেখি তুমি রুমের মধ্যে কান্নাকাটি করতেছো, আর ভাই যেরকম মানে ইয়া করতেছে। আচ্ছা ওই রকম কেন করে ভাবি?
আসলে কি, যে সময় করে না ওই সময় এত মজা দেয়, মজার ঠেলায় মুখ দিয়ে চিল্লানি পড়ে।
হুম হুম, তাই?
হ্যাঁ,
মজাটা কেমন লাগে?
মজাটা তো সেই।
আচ্ছা ভাই কেমনি কি করে ভাবি?
হুম,
ভাই কেমনি কি করে?
ভাই কেমনি কি করে তোমার এখন কম আমি।
হ্যাঁ, কে আর তুমি আর আমি তো আছি এখানে, একটু শুনে যদি মনকে যদি একটু মানে কি কব ভাবি, কও না একটু কও।
হ্যাঁ, তোমার তো বিয়ে হয় নাই, তুমি একটু শিখতে চাও তাই।
হ্যাঁ হ্যাঁ, আরে বিয়ে হয় নাই দেখে তো আমি জঙ্গলে টঙ্গলে যে একটু ঘুরি আর তোমার চিন্তা ভাবনা করি।
আমার চিন্তা ভাবনা মানে?
হ্যাঁ, তোমাকে আমি বলতে চাই মাঝে মাঝে, কিন্তু তোমাকে বলতে পারি না। একটু ফিরে যদি হও।
ও, তার মানে তুমি বলতে চাইতেছো কি যে তুমি আমার মনে মনে পছন্দ করো?
আরে ভাবি ভালো কথা মনে করছো, আসলে সব ঠিকই আছে কথাটা। এই জন্য তো তোমার কাছে আমি প্রতিদিন সকালে আসি আর দেখি খাটের যে শব্দটা তোমার, এটা শুনবো বলে বলতে পারি না।
হুম,
আজকে একটু সুযোগ পাইছি, বলো না এত জোরে জোরে খাট লড়ে কেন?
জোরে জোরে যদি দেয় আর ধাক্কাটা যে দেয়, এই ধাক্কায় তো খাট লড়বেই।
খাটও লড়বে, টিভির সাউন্ডও দেও জোরে। কে?
আসলে টিভিতে যদি ওই যে সানি লিওনের গানগুলো আছে না, ওই গানগুলো যদি না বাজায় রোমান্টিকতা হয়।
ও সানি লিওনের গান বাজাও আর রোমান্টিক করো, ওই সানি লিওনের মতোই কেমনে দেয় ওকে ওইভাবেই?
তুমি তো বিয়ে হওয়ার নাই, তোমার তো শিখার দায়িত্ব, যেহেতু ভাবি ডাকছো সেটা তো শিখা লাগে।
আরে হ, একটু বলো না ভাবি কেমনে কি করলো ভাই প্রথমে?
প্রথমে প্রথমে কিস করে, হুম, পুরো শরীরে।
হ্যাঁ তাই? ওহ তার ওহ তারপর?
তারপরে তো আস্তে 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 নিচে যায়, তারপর অনেক আদর করে, তারপরে ওই জিনিসটা হয়।
ও তাই?
হুম
ভাবি আর বলো না ভাবি, আমার ভিতরে কেমন যেন একটা ফিলিংস আসে গেল ভাবি।
হুম,
তোমার তো জ্বালা পোড়াতে এখনো আছে না? না কমছে একটু?
এখন বর্তমানে মোর শরীর দুর্বল,
না হলে চলো না ভাবি।
এখন ডিম খাওয়া লাগবে, দুধ খাওয়া লাগবে।
আচ্ছা আমি খাওয়াই দেবো নি, চলো চলো।
চলো।
ওই যে আলুর ভিতর যে বড় বড় আলু, ওই যে মাটির ভিতর যে আলু হয় না, ওই ওই আলুটা আমি তোমার খাওয়াই দেবো নি, মিষ্টি আলু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাবি এই যে দুধ নাও,
হুম, ও আমার তো একটা উপকার করছো, এই দুধটা খাইলে মনে হয় দুধ বের হইবে, তাই না?
উফ ভাবি, সত্যি পারাবে তো?
আচ্ছা একটা কথা কই, আজকে তো তোমার ভাই নাই, ল রুমে আসো রুমে।
কি বলো তো? কি আজকে নাই?
তুমি তো আমার পছন্দ করো,
পছন্দ তো অবশ্যই করি, তুমি যদি আমাকে এখন এই সুযোগটা দাও না। আর ভাই নাই তো কি হয়েছে, চলো চলো চলো।
তাহলে এই দুধটা মনে করো গ্লাসে ঢাইলা সুন্দর করে গরম করে, হ্যাঁ পরে ঠান্ডা করে পরে এই দুধটা আমার শরীরে দিয়ে খাবা।
হুম হুম,
হ্যাঁ হুম
তাই? শুধু শরীরে কেন ভাবি, আরও একটা জিনিস আমি আনে দেবো। ওই যে সন্দেশ আছে না, ওই সন্দেশটা দিয়েও কিন্তু আমি খাইতে পারবো।
হুম আমার কিন্তু আর দেরি হইতেছে না, চলো রুমে।
তো চলো তুমি, আমি তো অস্থির হয়ে আছি যাওয়ানোর জন্য। চলো চলো চলো।
আচ্ছা আরেকটা কথা কই, তুমি কিন্তু আমার সেই আদর দেবা।
কেন, একদিন স্বপ্নে দিছিলাম না ঘুমের মাঝে?
হেই, স্বপ্নটা কি আমি কইতে পারি?
ও তাই তো। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু বেশি দিতে পারি, সেটা মাথায় রাখো।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাইও কিন্তু তিনবার চারবার কম না।
আর তিনবার চারবার করার মতো করলে একবার করলে যথেষ্ট, চারবার লাগে না।
হ্যাঁ তিনবার চারবার করে ঠিকই, কিন্তু আসলে ওই যে হাঁসের মতো ওড়ে আর মুরগির মতো নামে, বুঝছো?
ও তাই?
হ্যাঁ
আসলে আমার তো এরকম কিছু না, আমার একটু বেশি সময় লাগে, সেই সময় লাগবে আমার।
আচ্ছা ঠিক আছে, আসো রুমে।